রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম আমার পরমপিতার চরণে জানাই শতকোটি প্রণাম এবং বালক ব্রহ্মচারী RMR চ্যানেলের পক্ষ থেকে আমার গুরু ভাই বোনদের জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আমরা কেন হতাশ হব? মৃত্যু যখন আছে জেনে গেছি, আমাদের এর মধ্যেই কাজ সেরে নিতে হবে এবং সেইভাবে সব কিছু বিশ্লেষণ করে জেনে নিতে হবে। পরিবেশটা যদি সবসময় এরকম থাকতো, তবে জানার আগ্রহে, বুঝার আগ্রহে আমরা জেনে নিতে পারতাম এবং যেটা আজ আমাদের কাছে দ্বন্দ্বে পরিণত হয়েছে, হতাশে পরিণত হয়েছে, সেই সব সমস্যার সমাধানও সেইভাবেই আসতো, সেইভাবেই চলতো। সুতরাং নিজেরাই চিন্তা করে দেখো আমরা আজ কোথায় পিছিয়ে আছি। এটা তো সাধারণ কথা যে উদ্দেশ্যবিহীন সৃষ্টি হতে পারে না, কারণ ছাড়া সৃষ্টি হতে পারে না। সেই মূল উদ্দেশ্যের সুর থেকেই তো আমরা বিমুখ হয়ে রয়েছি। তার জন্যই চারিদিকে এত মারামারি, হানাহানি, কাটাকাটি, হিংসা, দেশ, অশান্তি। এখানে সবাই সাময়িকভাবে সুখের যশ, সুখের আশা, সুখের ঘর তৈরি করতে চায়। তার জন্য যত রকম ছলচাতুরি, কলাকৌশল অবলম্বন করা প্রয়োজন করে যাচ্ছে। পরিবেশে এই শিক্ষাটাই বুদ্ধি লাভ করেছে। চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, যত রকম নিচু কাজ মনের মধ্যে সেই ভাষাটাই বদ্ধমূল হয়েছে এবং সেই ভাষাটাই চলছে চারিদিকে। ভাব উচ্ছ্বাসের গানে, ভাব উচ্ছ্বাসের সাহিত্য কিছুই হয় না। এর সলিড বস্তুটা কোথায়? সলিড সুরটা কোথায়? সৃষ্টির বিষয়বস্তু থেকেই সেটা খুঁজে বের করতে হবে। এই সৃষ্ট বস্তুসমূহ খুঁজে খুঁজে তন্ন তন্ন করে বিচার করলে তার ইতিহাস পাওয়া যাবে? বংশের ইতিহাস কতদূর পর্যন্ত জানবে? আমাদের চেহারা কীটপতঙ্গে গিয়ে দাঁড়াবে। মানুষ থেকে যদি বিচার করা যায়, মানুষ যে কোথায় গিয়ে শেষ হবে সেটা খুঁজে পাওয়া মুশকিল। সমস্ত জীবজন্তু সম্পর্কে একই কথা। শেষবেলা দেখা গেল সবই এক বংশের, সবাই এক বংশের। তারপর বিভিন্ন ধারাতে বিভিন্ন প্রয়োজনে এক একজন এক এক রকম আকৃতি ধারণ করেছে।
কিন্তু সূত্রটা দেখা যাচ্ছে এক, এক সূত্র থেকে সবার জন্ম, বংশগতভাবে সবাই আমরা এক, এক জল, এক মাটি, এক আলো, এক বাতাস সবাই টানছে। তার মধ্যে কত সূক্ষ্ম কারিগরি। এগুলো কি খেলার সাথী করেছে আমাদের? ইন্দ্রিয়গুলোর চাহিদা নিয়ে কামে ক্রোধে লোভে মোহে ও আরও অনেক কিছুতে নিবিষ্ট হয়ে আমরা বেশ তছনছ করছি, খুঁজে কিছু পাই না, কিন্তু শেষ পরিণতিতে গিয়ে আমরা হতাশ হয়ে যাচ্ছি। এই হতাশ নিরাশের হাত থেকে আমাদের মুক্ত হতে হবে। সেই মুক্তির জন্যই বিশ্লেষণমুখী হওয়া প্রয়োজন। সেইভাবে মুক্ত হতে গেলে যেই যেই বিষয়বস্তুর দরকার, যেই যেই বিষয়বস্তু থেকে খুঁজে পাওয়া যায়, সেই প্রতিটি বস্তুকেই বিশ্লেষণ করতে হবে। যে কোনো একটা বিষয়বস্তু বিশ্লেষণ করলে অনেক দূর পর্যন্ত টেনে নিয়ে যাওয়া যায়। টেনে নিয়ে শুধু বস্তু দিয়ে বিচার করলে বস্তুই খুঁজে পাবে, বস্তু ছাড়া কোনোটাই নয়। এই সৃষ্ট জগতে বস্তুর ভেতর দিয়েই বস্তুত্বকে লাভ করতে হয়। বস্তুর বস্তুত্বের অস্তিত্ব নিয়ে চলতে চলতে আরও চলার বিষয়বস্তু খুঁজে পাওয়া যায়। বেশি খুঁজতে কেউ চায় না, জানতেও চায় না। তারা বলে ওগুলো দিয়ে কি হবে? আরেকজন সেটা শুনলো, সেও শিখে নিল, শিখে নিয়ে এরকম কথাই বলল। আমাদের বুদ্ধি বিবেচনা মনন শক্তির শেষ নাই, যতদূর পর্যন্ত টেনে নেওয়া যায় ততদূর সে যায়। কত সহজ পথ তৈরি করা আছে, চিন্তাধারা সীমাবিহীনের পথে চলে। তাকে সাধারণের মধ্যে ফেললে চলবে না। একটা হাতিকে ছাগের খোরাক দিলে চলবে কি করে? হাতিকে হাতির খোরাকই দিতে হয়। আমাদের মন এত বিরাট, তাকে দেওয়া হয়েছে ছাগের খোরাক, সে ছটফট করতে করতে মরবে। সুতরাং যেই মতে প্রকাশ করছি, শুধু প্রকাশ ভঙ্গিমার মাধ্যমেই সেটি শেষ হবে না। আমাদের বুদ্ধি বিবেচনা এটি প্রকৃতিজাত, সহজাত, প্রকৃতির দান। এই বুদ্ধি বিবেচনা দিয়েই যদি খুঁজতে বের হই, সৃষ্টি আমাদের ফাঁকি দিয়ে যাবে না। সে ধরা দিতেই ভালোবাসে, সে ধরা দেবেই। এই ধরার ভেতর দিয়েই সব কিছু ধরে রাখার ক্ষমতাটা বেড়ে চলবে। এটাই ধর্ম, ধরে রাখাটাই ধর্ম। ধরে রাখতে রাখতে যাও, খুঁজে পাবে। কিভাবে ধরতে হবে, কিভাবে বুঝতে হবে, কিভাবে জানতে হবে, সেটা আপনা থেকেই প্রকাশ পাবে। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।